দাদা
আমিও পারি না।
কেক কিনা হয়ে গেছে, আর আমি এখন মোমো খেতে এসেছি। এই দেখো, আর ওখানে কেক আছে, এই দেখো। আর কিছু ব্যস্তর মধ্যে আছি, কেকের দোকানে গেছে একটু ভিডিও শ্যুট করবো, সেটাও ভুলে গেছি জানো তো। চলো তো গাইস দেখো আমরা এখন খেতে বসে গেছি।
আরো এখানে রাখবো।
আর এই দেখো এখানে রিয়া খেতে বসে গেছে।
ফেলে দে না,
এই যে রিয়া, রিয়া, এই রিয়া তাকায় দিকে।
আর একটু জল দাও না। আচ্ছা।
হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো চলো আজকে ঘরের কাজ কতটা আগালো সেটা তোমাদের সামনে একটু শেয়ার করি। আর আজকে তো জানো আমার সোনাইয়ের বার্থডে, মানে আমার ভাইপোর বার্থডেও সেলিব্রেট হবে। তো পুরো ব্লগটার মধ্যে থাকতে হবে, তাহলে জানতে পারবে কি হচ্ছে না হচ্ছে। আর এটা এখন সিলিংয়ের কাজ হচ্ছে, তো সিলিংয়ের কালারটা পুরোটা না হলে বুঝতে পারবে না যে কেমন কি কালার হচ্ছে। আগে পুরো কালারটা হোক গোটা ঘরে, তারপরে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবার এরকম হয়ে যাচ্ছে কেন?
ঘর আছে তো।
বন্ধু দেখো আজকে আমার ভাইপোর বার্থডে, তার জন্য দেখো ভাইপো দেখো সাজুগুজু করছে। দেখি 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 একটু ফুল লুকটা একটু দেখি। এই দেখো এটার সাথে সাদা কালারের যেটা প্যান্ট বলছে সেটা পরলো না, জিন্সই পরে নিল।
বসো বসো বসো।
তো ওর দেখো এখন আর আরতি বলছি, ওর এখন আশীর্বাদ হবে। 5 রকম মিষ্টি, এই দেখো ধান দুব্বো, আর এই দেখো, আর এই যে আজকে তো আবার বৌদিদের নিরামিষ শনিবার, তার জন্য মাছ মাংস কিচ্ছু হবে না। কি রান্না করেছে, 5 রকম ভাজা আর ডাল, ভেজ ডাল, ওটা ভেজ ডাল করেছে। আর কি করেছে চলো দেখাই। কি পনির টনির করেছো না এমনি সিম্পল করেছো?
না, সিম্পল, ধোকার ডাল না।
ধোকার ডালনা। এইদিকে তাকা শোনাই।
ভাইপো এত লজ্জা করছো কেন?
আর এটার মজা দেখো। আর এই যে বৌদি ওখানে রান্না করেছে। আর আমার দাদা ঠাকুর দেখো, এই দেখো, তোমাদের বলেছিলাম দেখাবো কালকে, তো দেখানো হয়নি। এই যে,
না, ওকে একটু আশীর্বাদ।
এই যে এখন আশীর্বাদ হচ্ছে।
ভালো থাকো, সুখে থাকো। আর কি বলবো, পড়াশোনা হোক।
প্রণাম কর মাকে।
উনানটা একটু ভালো করে করতে হবে তো।
ওই হয়েছে।
না।
এই যে আমার বৌদি,
করো গৌরী,
দাও।
দাঁড়া আমি একটু আশীর্বাদ করেছি। আমি খালি হাতে আশীর্বাদ করব? কিছু নিয়ে এলাম না,
খালি হাতেই করো।
কিছু তো নিয়ে এলাম না সোনাই।
রাতে হবে।
গ্লাসে দিব কি?
এ নাও
খালি হাতে কোথায়? ডান হাতে না বাঁ হাতে করবো?
বা হাতে।
উলু উলু দা, আমি উলু উলু দিতে পারি না। দাদা
আমিও পারি না।
প্রদীপ দেখাওনি?
প্রদীপ দেখাতে হবে না, এমনি ইয়ে দিয়ে আশীর্বাদ করে দাও হাতে এরকম করে।
দাঁড়া, এই ভালো করে ভিডিওটা করবি।
পায়ে ফেলছো কেন? চুলটা আনছো কেন?
চুলটা নিনি,
হ্যাঁ কর।
পরে চিরুনি দিয়ে বার করে দেবো।
রাত্রিবেলাটায় গিফট দিব, ঠিক আছে?
বিয়া করো,
হুম।
দাঁড়া আমি ওপরে যাই, দেবি এখন আমি খাই দিয়েছি।
পায়েস খাই দেওয়া হয়নি না, খাও না বলে অল্পই দিয়েছি আমি পায়েস। এটা বাবা ভৈরবের প্রসাদ।
হ্যাঁ আমি ওপরে যাই, একটু অফ করো। তো এবার দেখো রিয়া যাচ্ছে আশীর্বাদ করতে। আসল নামটাই আজকে বললাম, যেহেতু এই বাড়িতে সবাই ওকে রিয়াই বলে, কেউ
এই হাত দিয়ে তো
হ্যাঁ, বা হাত দিয়ে দাও।
বাঁ হাতে। তো ক্রিস এবার দেখো আশীর্বাদ করছে আমাদের সোনাইকে। এটা হলো আমার সোনাই, আমি ছোট থেকে সোনাই ছাড়া ডাকি না। উলুলু দা বৌদি,
একবারই তো।
তিনবার, ওটা নামে নামে তিনবার দে,
পড়াশোনা কর ভালো করে, এটাই আশীর্বাদ।
তাই।
আর একবার দে। পড়াশোনা করে আর নিজের পায়ে দাঁড়াতে হবে, ঠিক আছে? পরের পায়ে দাঁড়ালে হবে না।
হ্যাঁ
বলছো না আমি তো নিজের পায়ে দাঁড়িয়ে থাকি, পরের পায়ে দাঁড়াই।
নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেকে খেটে সবকিছু করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
এবার একটু পায়েস খাই দে।
তিনবার তো।
হ্যাঁ হয়ে গেছে তো, চারবার দিচ্ছিস কেন তুই আবার?
কই
একটু পায়েস খাই দে। সোনাইকে আর পায়েস একা একা আর খেতে হবে না, সবাই খাইয়েই দিল। তো রাত্রে আমাদের কেক কাটা হবে, একটু জল খাই দে।
জল
আমি জল খাওয়াইনি, জল মুখে যায়নি, হয়েছে ছাড়।
খেয়েছো? হয়েছে?
হ্যাঁ চলে এবার ওপরে খেয়ে নে।
পায়েসে ঘি দিয়েছ?
না না, ঘিয়ের চামচটা দিয়ে করেছি।
এইখানে আছে ঘি, এই দেখো ঘি।
এই দিকটায় বস, এই দিকটায় পিসিদেরকে ওদিকে দিয়ে দেবো।
তো চলো হাঁটবে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাবে।
তো চলো সোনাই খাক, আমরাও খাওয়া দিই।
হ্যাঁ,
এই দেখো আমি আর এই যে ক্রিস, এটা হলো আমার নিজের বৌদি, ঠিক আছে, আমার নিজের দাদা।
এনে আসনটা নিয়ে ওদিকে চলে যা, আসনটা নিয়ে চলে যা।
তোমাদেরকে এখন দাদাকে দেখিয়েছিলাম অনেকদিন আগে, তো দাদা আবার আসুক তারপরে দেখাবো।
পায়েস টায়েসটা আগে খেয়ে নাও, মিষ্টিটা পরে খাবে। পায়েসটা খেয়ে ভাতটা খেতে বসো।
দরজাটা লাগাবো বৌদি, মশা ঢুকছে।
এই লাইটটা জ্বেলে দা দিয়ে দিকটা।
তো
একটু এইদিকে সরাও।
আচ্ছা।
আর শোনা হচ্ছে না।
তো গাইস দেখো আমরা এখন খেতে বসে গেছি।
ওই আরো এখানে রাখবো।
আর এই দেখো এখানে রিয়া খেতে বসে গেছে।
ফেলে দিও না আবার।
এই যে রিয়া, রিয়া, এই রিয়া তাকায় দিকে,
আর একটু জল দাও না।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
মানে ক্রিস। এই দেখো সবাই যেন আমাদের সোনাকে হ্যাপি বার্থডে বলবে, আর সবাই আশীর্বাদ করো যেন ও পড়াশোনা করে ঠিক করে, পড়তে চায় না, না গো পড়তে চাই। তো বন্ধুরা দেখো সিলিংয়ের কাজ পুরো কমপ্লিট, কালকে ঘরের রং হবে এই যে। আর এগুলো একটু সোনালি সোনালি কালার হবে কালকে এগুলোতে। আর এই যে আমি দাদা বৌদি ঘরে খেয়ে চলে এলাম। আর এই যে ক্রিস, এটা হলো আমাদের ঘর। চলো চলো, কোথায় যাব?
নিচে আমার পায়েসটা একটু পরে।
উফ, এইটা আর একটা ঘর। সিলিং এর এখনো কাজ বাকি আছে হয়, মানে আমরা কালকে কলকাতা চলে যাবো, তো বলেছিলাম আজকে কাজটা একটা ঘরে কমপ্লিট করতে, তো কালকে ওই ঘরটা রং কমপ্লিট হবে, এটা তোমাদেরকে দেখাতে পারবো না। তো এই দাঁড়া দাঁড়াও, কথা আছে। তো চলো বন্ধুরা নিচে যাই, তারপরে আবার বিকালে একটু শপিং করতে যাব, ঠিক আছে? আর ভাবছি রাত্রে যখন কেক কাটবো তখন আবার তোমাদের সাথে গল্প হবে, ঠিক আছে? কেক কিনা হয়ে গেছে, আর আমি এখন মোমো খেতে এসেছি। এই দেখো, আর ওখানে কেক আছে, এই দেখো, আর কিছু ময়শ্চারাইজার, ফেস ওয়াশ এগুলোও কিনেছি। মানে এতটা ব্যস্তর মধ্যে আছি, কেকের দোকানে গেছে একটু ভিডিও শ্যুট করবো সেটাও ভুলে গেছি জানো তো। চলো মোমোটা খেয়ে নিই, তারপর বাড়ি গিয়ে কেক কাটিং হবে, ঠিক আছে? দেখলে তো দিনের বেলায় সোনাইয়ের বার্থডে হলো, মানে আমার ভাইপোর, তো কেকটা তো কাটতে হবে, তার আগে মোমোটা খাই চলো। আর এদিকে দেখো আমাকে ফেলে ওর খাওয়া শুরু হয়ে গেছে, মানে খাবার দেখলে ওর জিভে জল চলে আসে, টপ টপ করে পড়ে, তাই তো? এই যে
আবার এখানকার মোমো।
তা আবার বহরমপুরের মোমো, নাম করা মোমো ধরো একদম, ও না খেলে হবেই না, যতবার আসবে ততবার আগে মোমো খাবেই। তোমরা যারা বহরমপুরে থাকো তারা একবার হলেও ফুড পার্কে এসে এই যে এই দোকানে মোমোটা একবার খেয়ে যেও। এই যে দেখেছো তো, এই দোকানে মোমোটা খেয়ে যেও, মানে এত সুন্দর বানায়, আর এই স্যুপটা এত সুন্দর, কি বলবো তোমাদের। তো চলো আমার খাবো আগে, মুখে জল চলে আসছে, আগে খেয়ে নিই, তারপরে আবার আসছি।
দাদা আমার
দেখো এখানে কেকটা সরে এদিকে চলে এসছে। এই দেখো সোনাই, আমি সোনাই বলি বলে আর এই সোনাই লিখেছি। তো এইটা যখন জ্বলবে তখন যেন স্প্রে করবি না। তো এই দেখো, হ্যাঁ নে কাট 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 এনে এটা
সোনাই লিখেছো।
দাঁড়াও।
জ্বালাও।
কর খুদে কর। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. মোবাইলে গান চালিয়ে দিলে না কেন?
আর গান চালালে আমার ভিডিও হবে না।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ দাদা, এটাকে শেষ হতে দে, দাঁড়া।
বের করো না, শেষ হয়ে গেছে।
এটা দিয়ে দাঁড়া।
আমি করবো, আমি করবো, আমি করবো,
আর এখন না, আরে
কামা ভরে যাবে কিন্তু।
আমি করবো, আমি করবো।
এখন,
পরে পরে পরে।
আরে কেকটা আগে
না, এটা তোমাকে দিলে তো হবে না, এটা পরে হবে তোমার ব্যবস্থা। নিচে নামো।
আর দিও না।
না নে নে নে, কেক কাট।
কাটো কাটো।
তুলতে পারছি না,
মুখটা মুছে দাও।
শুনতে পাচ্ছে না।
ফেলবো, মুখে ঢুকে গেছে।
যা সেলাই।
বললাম কেকটা কাটো।
কেন বন্ধ?
তা ইয়ে না।
কিছু হয় না এতে।
হাঁটো।
চলো আমরা কেকটা।